সংবিধান বানানো হয়েছে, ভারতবর্ষের আইন কানুন যে বানানো হয়েছে, তো আইন কানুন এই সংবিধান দেশের মানুষের উপকারের জন্য বানানো হয়েছে নাকি ক্ষতির জন্য বানানো হয়েছে? জোরে বলেন, উপকারের জন্য বানানো হয়েছে। এখন যদি কোনো কানুন মানুষের উপকারে যদি না আসে, তাহলে এই কানুনের কোনো প্রয়োজন আছে? জি, কোনো প্রয়োজন নেই। এবার বলেন, ভারতবর্ষের হিন্দু ভাইরা তারা কি কখনো কোনো আন্দোলন করে সরকারের কাছে বলেছিল যে সরকার মহোদয়, এই ওয়াকফ সম্পত্তিগুলো মুসলমানদের হাতে রাখা যাবে না? বলেছে? বলেনি। অর্থাৎ কোন হিন্দু ভাই এটাও কোনোদিন চাইনি যে ওয়াকফ সম্পত্তিগুলো সরকার হয় নিজে নিয়ে নিক, তা না হলে আমাদেরকে দিয়ে দিক। এটা কোনো হিন্দু ভাইদের আন্দোলনে হয়নি, কোনো খ্রিস্টান এটা চায়নি, কোন ইহুদি এটা চায়নি, আর মুসলমান খুদ নিজেরাই এরা কখনো সরকারের কাছে গিয়ে বলেনি যে সরকার, এই ওয়াকফ সম্পত্তিগুলো তত্ত্বাবধান আমরা নিজেরা ঠিক মতো করতে পারছি না, রক্ষণাবেক্ষণ করতে পারছি না, এ তত্ত্বাবধান আপনাকেই নিতে হবে, আপনাকেই দায়িত্ব নিতে হবে। কোন নাগরিক বলেছে সরকারের কাছে? সারা পৃথিবীতে যেখানে যেখানে যে কোনো যুগে মুসলমান বসবাস করেছে, সেখানে তারা ওয়াকফের বিষয়ে গুরুত্ব দিয়েছেন। তুরস্কের জমিন, যেখানে এক শত বছর পর্যন্ত মুসলমানের খিলাফতের শাসন চলেছিল, সেখানে তারা ওয়াকফের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। এই ভারতবর্ষের জমিন ছয় শত বছর পর্যন্ত মুসলমান রাজত্ব চালিয়েছে, বিপুল সংখ্যক জমিন এই ভারতবর্ষের জমিনে ওয়াকফ হিসাবে আছে। তবে এই ভারতবর্ষের জমিনে যে সম্পত্তিগুলো ওয়াকফ হিসাবে আছে, সেগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না, সেগুলো ঠিকমতো ব্যবস্থাপনা করা হচ্ছে না। এর জন্য দায়ী কারা? সত্যি কথা হলো, এর জন্য দায়ী আমরা মুসলমান নিজেরাই। এত বড় কথা বললাম কারণ আল্লামা ইকবাল একটি খুব সুন্দর কথা বলেছিলেন, ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। মুসলমান, তুমি তোমার নিজের আগুন নিয়ে তোমার নিজের ঘরে তুমি লাগিয়েছ। যাদেরকে ওই ওয়াকফ সম্পত্তির দায়িত্ব যাদেরকে রাখা হয়েছিল, তারা ঠিক মতো দায়িত্ব পালন করতে পারেননি। আর অপরদিকে ভারত সরকার এই ওয়াকফ সম্পত্তির ব্যাপারে একটা মানে অবিচার করছেন, অন্যায় অবিচার করছেন।
তো আমরা সকলেই জানি, গত কয়েকদিন পূর্বে ভারতবর্ষের পার্লামেন্টে একটি নতুন বিল পাশ হয়েছে। ওই বিলটির নাম হলো ওয়াকফ সংশোধনী বিল। ওই বিলে এমন কিছু আইন পাশ করা হয়েছে যে আইনগুলো মুসলমানদের জন্য মেনে নেওয়া একেবারেই সম্ভব নয়, মেনে নেওয়া একেবারেই গ্রহণযোগ্য নয়। এই আইন পাশ করা হয়েছে কেন? একটাই উদ্দেশ্য, যে ওয়াকফের বড় বড় সম্পত্তি থেকে মুসলমানদেরকে হাত ধুয়ে ফেলতে হবে। তাদের একটাই টার্গেট, যে বাবরি নিয়েছি আর উত্তরপ্রদেশের জ্ঞানব্যাপী ধরেছি, আর যে সমস্ত মসজিদগুলো রেকর্ডভুক্ত না হবে সেগুলোর উপরে নর্মাল ভাবে বুলডোজার চালিয়ে দেওয়া হবে। আজও পর্যন্ত দিল্লির জমিনে বহু মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা এমনও আছে যেগুলোর ব্যাপারে আদালতে মামলা চলছে। তারা সরকার ও আদালতের অনুমতি নিয়ে ওই সমস্ত ওয়াকফ সম্পত্তির উপরে বুলডোজার চালিয়ে তারা নিজেদের কবজায় তারা নিতে চাইছে। মনে রাখবেন, একটি হলো সাধারণ দান আর একটি হলো সাধারণ ওয়াকফ। দান আর ওয়াকফের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দান কাকে বলা হয়? দান বলা হয় আপনি কাউকে কোনো সম্পদ দান করেছেন, তো যাকে আপনি দান করেছেন সে ওই সম্পদের মালিক হয়ে গিয়েছে। তো মালিক যখন হয়েছে ওই সম্পদ সে নিজের মতো ব্যবহার করতে পারবে, নিজে খেতে পারবে, বিক্রি করে খেতে পারবে, প্রয়োজনে কাউকে গিফটও করতে পারবে। এটা হলো দান। কিন্তু ওয়াকফ এর সিস্টেম আলাদা, সম্পূর্ণ আলাদা। যখন কোনো মানুষ আল্লাহর নামে কোনো সম্পত্তি যখন ওয়াকফ করবে, ওই ওয়াকফ করা সম্পত্তি কেউ নিজে ভক্ষণ করতে পারবে না, নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারবে না এবং প্রয়োজনে কাউকে গিফটও করতে পারবে না। এটা হলো ওয়াকফ। তো যে ওয়াকফ করেছে সে নিজেও যদি কোনো পরিবর্তন না ঘটাতে পারে, সে নিজে যদি ওই সম্পদ ভক্ষণ করতে না পারে, তাহলে ওয়াকফ সম্পত্তিগুলো ভারতবর্ষের সরকার যদি বলে আমরা নিজেদের কবজায় আমরা নিয়ে নেব, মুসলমান কি এই ওয়াকফ সম্পত্তিগুলো সরকারের হাতে দিতে পারবে? জোরে বলেন, দিতে পারবে না। ভারতবর্ষের সংবিধানে লেখা আছে, যিনি সংবিধান বানিয়েছিলেন বাবা আম্বেদকর সাহেব, আইনে তিনি লিখেছেন যে ভারতবর্ষের জমিনে যে কোনো ধর্মের মানুষ বসবাস করবে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই যারা বসবাস করবে, প্রত্যেক ধর্মের মানুষ তারা নিজ ধর্মের প্রতিষ্ঠান, নিজের ধর্মস্থান তারা নিজের ধর্মের আইন অনুযায়ী পরিচালিত করতে পারবে। এটা হলো ভারত সংবিধানে লেখা আছে। তাহলে আমাদের ধর্মের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা, এগুলো আমাদের নিজেদের শরিয়াত অনুযায়ী পরিচালনা করা হবে নাকি অন্য কারোর আইন অনুযায়ী পরিচালনা হবে? কথা বলেন, নিজের শরিয়াতের আইন অনুযায়ী পরিচালনা করা হবে। এই যে সংবিধান বানানো হয়েছে, ভারতবর্ষের আইন কানুন যে বানানো হয়েছে, তো আইন কানুন, এই সংবিধান দেশের মানুষের উপকারের জন্য বানানো হয়েছে নাকি ক্ষতির জন্য বানানো হয়েছে? জোরে বলেন, উপকারের জন্য বানানো হয়েছে। এখন যদি কোনো কানুন মানুষের উপকারে যদি না আসে, তাহলে এই কানুনের কোনো প্রয়োজন আছে? জি, কোনো প্রয়োজন নেই। এবার বলেন, ভারতবর্ষের হিন্দু ভাইরা তারা কি কখনো কোনো আন্দোলন করে সরকারের কাছে বলেছিল যে সরকার মহোদয়, এই ওয়াকফ সম্পত্তিগুলো মুসলমানদের হাতে রাখা যাবে না? বলেছে? বলেনি। অর্থাৎ কোন হিন্দু ভাই এটাও কোনোদিন চাইনি যে ওয়াকফ সম্পত্তিগুলো সরকার হয় নিজে নিয়ে নিক, তা না হলে আমাদেরকে দিয়ে দিক। এটা কোনো হিন্দু ভাইদের আন্দোলনে হয়নি, কোনো খ্রিস্টান এটা চায়নি, কোনো ইহুদি এটা চায়নি, আর মুসলমান খুদ নিজেরাই এরা কখনো সরকারের কাছে গিয়ে বলেনি যে সরকার, এই ওয়াকফ সম্পত্তিগুলো তত্ত্বাবধান আমরা নিজেরা ঠিকমতো করতে পারছি না, রক্ষণাবেক্ষণ করতে পারছি না, এ তত্ত্বাবধান আপনাকেই নিতে হবে, আপনাকেই দায়িত্ব নিতে হবে। কোন নাগরিক বলেছে সরকারের কাছে?